তোমরা কেউ জানো আমার মামা জন্মদিনের দিন এক বাটি পায়েস খাওয়াতো আমাকে। তোমরা একটুখানি জল মিষ্টির কথা আমাকে বলনি। ঠিক আছে, আমি যাচ্ছি, আমি নিজে।
কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ,
ও মা, কেন? আমি তো রান্নাঘরে যাচ্ছি।
না না না
কেন?
না। এই শোনো, কোনো কেন উত্তর দিতে পারবো না। আজকে তোমাকে পড়াশোনা করতে হবে, যাও গিয়ে পড়তে বসে যাও।
আরে বাবা, আমার জল তেষ্টা পেয়েছে, আমি জল খেতে।
জল চলে যাবে তোমার কাছে, জল পৌঁছে যাবে, তুমি গিয়ে অঙ্ক কষো। যাও যাও।
পড়তে বসে অঙ্ক করা, পড়তে বসে অঙ্ক করা, পড়তে বসে পড়তে বসে পড়তে। Uncle, uncle, little star, how you be?
চুপ! কি পড়ছো এগুলো উল্টো পাল্টা তখন থেকে? একটা রাইমসও ঠিক করে পড়তে পারে না।
করছি তো।
অঙ্কের খাতাটা দাও তো, অঙ্ক করো।
আমার অঙ্ক
হ্যাঁ অঙ্ক করবে, দাও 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 দাও।
এই তো পড়ছিলাম।
অঙ্কের খাতা দিতে বলেছি, দাও। খালি ফাঁকিবাজি। নাও এটা করো দেখি।
ও বাবা, ভাই
হুম, মাল্টিপ্লাইড বাই
মাটির পালা ভাই দুই এ থ্রি।
কি বলছো, কি বলছো তুমি বুঝতে পারছো তোমাকে কি করতে হবে?
আমি কি নিরেট নাকি? এই তো
আচ্ছা ঠিক আছে, নাও করো করো করো।
মাটির পালা ভাই তো।
পার্বতী অঙ্কটা করো চুপ করে, এত কথা বলো না।
ধুর বাবা, জন্মদিনের দিন কত কিছু পড়াচ্ছে আমাকে, কত কঠিন কঠিন অঙ্ক দিচ্ছে। এই যে
কি হলো, উঠে গেলে কেন? হ্যাঁ অঙ্কটা করতে বললাম তো,
বাবা, সেইটাতেও অসুবিধা। আগে দেখুন আমি ঠিক করে করেছি কিনা, তারপর বলবেন।
এর মধ্যে হয়ে গেল। দেখি তাড়াহুড়ো করতে গিয়ে সব ভুলভাল করেছো কিনা। বাবা, তো একদম ঠিক করেছো তুমি। ঠিক আছে, সোজা অঙ্ক দিয়েছিলাম তো, এবার একটা কঠিন অঙ্ক দেব।
না না না, এইটাই তো কঠিন ছিল।
দাঁড়াও, এটা কঠিন ছিল?
একটা তো করলাম, আবার একটা।
একদমই না। এবার একটা কঠিন অঙ্ক দেব, দেখি তুমি পারো কিনা। নাও এই অঙ্কটা করে দেখাও।
ও বাবা,
করো, চুপ করে করো।
দিন দিন আরো কঠিন অঙ্ক দিন। আজ আমার জন্মদিন তো, ভালো করে আমাকে একবারে নাকের জলে চোখের জলে করুন।
এটাও হয়ে গেল। বাহ, এই অঙ্কটাও তো তুমি একদম ঠিক করেছো। গুড পার্বতী, তুমি দেখছি ইন্টেলিজেন্ট নও, তুমি সুপার ইন্টেলিজেন্ট।
তুমি আশেপাশে থাকলে সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।